স্বজন যায়, তার ধন সম্পদ যায়, আর এক হলো তার আমলনামা চলে যায়। দুইটা জিনিস বাইরে আমার সংক্ষেপে আমি কথাগুলো বলবো, বুঝে নিয়েন। দুইটা জিনিস ফেরত আসে, আত্মীয় স্বজন সেখান থেকে ফিরে আসে, মাল সম্পদ ফিরে আসে, কিন্তু তার আমল নামা কবরে থেকে যায়। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়ায় এত ধন সম্পদ আপনি কামাই করলেন, এত মাল সম্পদ উপার্জন করলেন, এই একটা টাকা আপনার কাফনের পকেটে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কাফনের পকেট আছে নাকি? কাফনের পকেট আছে? আপনি যে এত সম্পদ উপার্জন করলেন, কার জন্য উপার্জন করলেন? এই জন্য তো ওলামায়ে কেরাম বলে, রে বাবা, যেই সম্পদটা তুমি খাইলা, যেটা তুমি নিজে খাইছো এটা তোমার, আর যেটা তুমি পরপারের জন্য অগ্রিম পাঠায় দিছো এটা তোমার, আর যেই সম্পদটা তুমি উপার্জন করতেছো এই সম্পদের মালিক তুমি নও। কথা বলেন ঠিক কিনা? এই সম্পদের জন্য ছেলে ছেলে দ্বন্দ্ব হয় কি হয় না? ভাইয়ে ভাইয়ে মারামারি, বাপ পুত্রে মারামারি, চাচা চাচা ভাতিজায় মারামারি, ভাই বোনে মারামারি, এমনকি সন্তান মায়ের গায়ে পর্যন্ত হাত উঠায়। কথা বলেন ঠিক কিনা? তো এই সম্পদের দরকার কি? মরতে হবে, আপনিও মরবেন, আমিও মরবো, যাইতে হবে এমন একটা জায়গায়। এই জন্য ওই জায়গাটার প্রস্তুতি নেওয়া দরকার। জানা হোগা ইস জাহাঁ সে, জানা হোগা ইস জাহাঁ সে, কোই नहीं तेरा साथ होगा। चंद गज कफन का टुकड़ा तेरा लिबास होगा। আল্লাহু আকবার বলেন। বলছি আমাদের প্রধান মেহমান আসছে তো, উনি একটু এইমাত্র আসছেন, নামছেন। আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো?
না না না,
একটু শেষ, আমার কথাটা শেষ করেই পরে শেষ করে দিচ্ছি। হুজুর একটু চা নাস্তা করুক, তাই না? আমরা একটু আলোচনা করে নিই। তো এই দুনিয়া থেকে যেতে হবে, আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। বলছিলাম কবরে তিন জিনিস যায়, কত কয় জিনিস?
তিন জিনিস।
ফেরত আছে দুইটা, থাকে কয়টা?
একটা।
একটা। হাদিস শরীফে আসছে, নাসাই শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুর্দাকে যখন কবরে রাখা হয়, সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা পাঠায় দেয়। কয়জন? কয়জন? নাম জানেন? মুনকির ও নাকির, যেটাকে আমরা বাংলায় বলি মুনকার নাকির। মুনকার নাকির দুইজন ফেরেশতা আছে। এই ফেরেশতা আইসা প্রত্যেকটা বান্দাকে জিজ্ঞেস করবে। মুসলমান যারা ইমানদার, তাদের জন্য কবরে প্রশ্ন হবে চারটা। কয়টা? এতদিন শুনে আসছেন তিনটা, আজকে বলছি চারটা। আশ্চর্য লাগতেছে, আশ্চর্য লাগে। চারটে প্রশ্ন আমি বলবো, উত্তর দিয়ে যাব, না হলে আমার বান্ধে রাখবেন। ঠিক আছে তো ইনশাল্লাহ? মুর্দাকে কবরে রাখার পরে মুনকার নাকির ফেরেশতা এসে জিজ্ঞেস করবে, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে? বলেন তো দেখি, আমার রব কে? বলেন না, রব কে? যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে আল্লাহ বলে মানছে, আল্লাহকে রব বলে স্বীকার করছে, সেই না বলতে পারবে আল্লাহ আমার রব। যে ব্যক্তি দুনিয়াতে মার্কার পিছনে দৌড়াইছে, দলের পিছনে দৌড়াইছে, নেতার পিছনে দৌড়াইছে, সে কি আল্লাহ আমার রব বলতে পারবে? বলতে পারবে না। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রব কে? ইমানদার বলবে, রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। বলেন, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহু আকবার বলেন। যেই বান্দা দুনিয়াতে আল্লাহকে রব বলে স্বীকার করছে, এই বান্দা ফেরেশতার উত্তর দিবে রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে, ওয়ামা দীনুকা, ধর্মটা তোমার কি ছিল, মাযহাব তোমার কি ছিল, কোন মতাদর্শের উপর তুমি চলছো? দুনিয়াতে যদি আপনি ইসলামের উপর চলে থাকেন, দুনিয়াতে যদি আপনি শরীয়তকে শরীয়ত হিসেবে মেনে থাকেন, আল্লাহর বিধান যদি মাইনা থাকেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকেন, রমজান মাসে রোজা কইরা থাকেন, যদি হজ করে থাকেন, যাকাত দিয়ে থাকেন, ফেরেশতার প্রশ্নের সাথে সাথে উত্তর দিয়ে দিবে দীনি আল ইসলাম। আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
বলেন না।
ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে একমাত্র মনোনীত ধর্মের নাম হলো মনোনীত ধর্মের নাম হলো ইসলাম।
ইসলাম।
আমি কিন্তু সংক্ষেপে বলতেছি, সব বুঝে নিয়েন।
3 নম্বর প্রশ্ন, ফেরেশতারা জিজ্ঞেস করবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। এই যে একটা চিত্র দেখানো হবে, এরকম ভাবে একটা ফটো দেখানো হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফটো দেখানো হবে। মান হাযার রাজুল, এই ব্যক্তিটা কে তুমি চেনো? দুনিয়াতে যদি মুখের মধ্যে দাড়ি রাখা থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া থাকেন সুন্নত তরিকায়, মাথার মধ্যে টুপি রাখা থাকেন, না রাখেন নাই, কিন্তু টুপি দেখলে টিটকারিও করেন নাই। অনেক বান্দা আছে সুন্নত দেখলে টিটকারি করে কি করে না? দাড়ি নিয়ে টিটকারি করে কি করে না? টুপি নিয়ে টিটকারি করে কি করে না? আরে বাউলের গোষ্ঠী দাড়ি নিয়ে টিটকারি করছে কি করছে না? এদেরকে কি শাস্তি দেওয়ার দরকার আপনারা বলেন? আমার তো মনে হয় এদেরকে বাইতুল মুকাররমের সামনে নিয়ে চুলের উপর চড়ায়া প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া দরকার। কথা বলে ঠিক কিনা? আমার কথায় যদি কারো গায়ে লাগে, আমার যায়ও না আসেও না, আপনার চার পয়সা আমি খাইও না, আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি কথাও বলতে পারবো না। ওলামা একরাম কথা বলবে কোরআন এবং হাদিস থেকে, কোন ব্যক্তির স্বার্থে নয়। কথা বলে ঠিক কিনা? যদি আপনি রাসূলের সুন্নত তরিকায় চলে থাকেন তো রাসূলকে চিনে ফেলবেন, আর যদি না চলে থাকেন চিনবেন নি? চিনবেন না। আপনি চলছেন সুন্নতের উপর, আপনি বলে দিবেন এটাই তো আমার সেই রাসূল যার জন্য মাথায় টুপি রাখছি, যার জন্য মুখে দাড়ি রাখছি, যে টুপির কারণে সিনেমা হলে যাইতে পারি নাই, যেই দাড়ির কারণে টিভির সামনে দাঁড়াইতে পারি নাই, এত কষ্ট করে যেই নবীর সুন্নত পালন করে আসছি, এই নবীরে চিনতাম না, কি বলো ফেরেশতা, এটা আমার প্রাণপ্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্নের উত্তর শেষ। 4 নম্বর প্রশ্ন, ফেরেশতারা এখন জিজ্ঞেস করবে, আইনা ওয়াজাদতা হাযা, এ বান্দা এই তিন প্রশ্ন তুই পাইলি কোথায়? তিনটা প্রশ্নের যে উত্তর তুমি দিলা, এই তিনটা প্রশ্নের উত্তর তুমি কোথায় পাইছো? 4 নম্বর প্রশ্ন বুঝে আসছে আমার? হ্যাঁ, এই তিনটা প্রশ্নের উত্তর কোথায় পাইলা? বান্দা, নেককার বান্দা, সুন্নতের অনুসারী বান্দা উত্তর দিবে, কারাতু কিতাব আল্লাহ, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, যে আমি আল্লাহর কিতাব কোরআনে পাকের মধ্যে এগুলো পড়ছি, ওলামায়ে কেরামের কাছে শুনছি, এই তিন প্রশ্নের জবাব ঠিক করে এরপরে কবরে আসছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আমার বান্দা সত্য বলেছে। এ ফেরেশতারা, তার জন্য আফরিশুহু ফিল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানা বিছাইয়া দাও। আলবিসু, তার জন্য জান্নাতের পোশাক পরাইয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং তার জন্য জান্নাত থেকে সরাসরি একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ বলেন না। আমার বান্দা কবরের জিন্দেগিতে জান্নাতের সুখ শান্তি, জান্নাতের নিয়ামতগুলো ভোগ করবে কিয়ামত পর্যন্ত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বান্দা আনন্দে ঘুমায় যাবে। কি করবে? আনন্দে একটা ঘুম দিবে। যেদিন ইসরাফিলের সিংগায় ফুৎকার দিবে, চোখ ডলতে ডলতে এমনি উঠবে। আরে সবে মাত্র না আরাম শুরু করছিলাম, ঘুমটা লাগছে, চোখটা লাইগে পড়ছে, কে রে ডাক দিল? ফেরেশতাকে ধমক দিবে। পক্ষান্তরে বান্দা যদি গুনাহগার হয়, বান্দা যদি নাফরমান হয়, তাকেও সেম তিনটা প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, সে তো রবের হুকুম মানে নাই, আল্লাহকে রব হিসাবে মানে নাই, সে তো মার্কার পিছনে দৌড়াইছে, দলের পিছনে দৌড়াইছে, নেতার পিছনে দৌড়াইছে। সে ডাক দিয়ে বলবে, হা হা লা আদরি, আমি তো জানি না, আমি জানি তালা, আমি জানি চাবি, আমি জানি ধানের শীষ, আমি জানি নৌকা, আমি জানি লাঙ্গল, আমি জানি অমুক অমুক ভাই তমুক ভাই, কিন্তু আমি তো কখনো আল্লাহরে জানি না। হা হা লা আদরি, না আমি কিছুই জানি না। জিজ্ঞাসা করা হবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ধর্মের লেশমাত্র তো তার ভিতরে ছিল না, সে ইসলাম বলতেই জানে না। সে বলবে হা হা লা আদরি। মুহাম্মদুর রাসূলুল্লাহর চিত্রটা দেখানোর পরে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিটাকে তুমি চেনো নাকি? হা হা লা আদরি, জিন্দেগিতেও দেখি নাই। কেন? সুন্নতের উপর তো আমল করেই নাই। বাকি দাড়িওয়ালা দেখলে, টুপিওয়ালা দেখলে, জুব্বাওয়ালা দেখলে, নামাজি লোক দেখলে এদেরকে নিয়ে টিটকারি করতো। এদেরকে নিয়ে কি করতো? টিটকারি করতো। আমার আপনার রাসূলের দাড়ি নিয়ে, টুপি নিয়ে কটূক্তি করে না অনেক কুত্তার বাচ্চারা? করে কি করে না? করে। বলে এদেরকে দুনিয়াতেই মানুষ জুতা পিটা করতেছে, তো আখিরাতে ফেরেশতারা কি পিটা করবে চিন্তা করতেন নি? কি পিটা করবে? এদের কোন মানে যার নিচে কোনো শাস্তি হয় না, এই ধরনের শাস্তি ফেরেশতারা শুরু করবে। বলে কেমন হবে শাস্তিটা? তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আমার ফেরেশতারা, সে যে বলতেছে হা হা লা আদরি, সে কিছু জানে না, তাকে জিজ্ঞেস করা হবে, তোমার কাছে কি কোনো ওলামায়ে কেরাম যায় নাই? তোমার কাছে কি হাদিস যায় নাই? তোমার কাছে কি কোরআনের আওয়াজ যায় নাই? বলে না, আমার কাছে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, বান্দা দুনিয়াতেও মিথ্যা বলছে, কবরের জগতে আইসাও মিথ্যা বলতেছে।
দুনিয়াতে মিথ্যা বলে না? হুজুররা যদি কিছু জিজ্ঞেস করে, নামাজ না পড়ে পড়ছি, হুজুর নামাজ না পড়লে কি হবে? আপনি করে চাই আমার ঈমান পাকা। কথা বলে কি বলে না? এ মুসলমান বলে কি বলে না? বলে। যে নামাজই পড়ে না তার ঈমান আছে? আরে ভাই, যাই, যে নামাজ পড়ে না তার ঈমান থাকে কেমনে? আমার তো বুঝে আসে না, আপনারা কেমনে বোঝেন আমি বুঝি না। নামাজ না পড়লে তার ঈমান থাকেনি? হাদিসে আসছে একটা কুকুরের ঝুটা খাওয়াও যায়, কিন্তু বেনামাজির ঝুটা খাওয়া নিষেধ। কুকুরের ঝুটাও অনেক সময় খাওয়া যায়, কিন্তু যুবক যারা বেনামাজি আছে এদের জুতা খাওয়া নিষেধ, হারাম। বেনামাজির হাতে রান্না খাওয়া নিষেধ। রাসূল বলছেন যারা নামাজ পড়ে না তাদের আমার মন চায় আমি তাদেরকে, তাদের ঘর বাড়িগুলোকে লাকড়ি জমা করে আগুন ধরায় পুড়ে দেই। রহমতের নবী, এত দয়ার নবী, সে এত গোসা করে রাগ করে কথা বলতে পারে। আপনি চিন্তা করছেন? এই কথা নিয়ে চিন্তা করছেন কোনোদিন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আমার মিথ্যা বলতেছে। আফরিশুহু মিনান নার, তার জন্য জাহান্নামের বিছানা বিছায়া দাও। আলবিসুহু মিনান নার, তার জন্য জাহান্নামের পোশাক, আগুনের পোশাক আনে দাও, আগুনের পোশাক পরায় দাও। ওয়াফতাহু লাহু বাবান মিনান নার, জাহান্নাম থেকে একটা দরজা খুলে দাও। কিয়ামত পর্যন্ত এই বান্দা কবরে থাইকাও জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে। নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে না নাই? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? এ ভাই, যুবক ভাই, পায়ে হাত দিয়ে বলি ভাই, জীবনটাকে নষ্ট করে দিও না ভাই। আজকের থেকে নামাজ শুরু করো, প্রতিজ্ঞা করো যে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ মিস করবো না ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন ও ডাক দিয়ে বলবেন, আমার ফেরেশতারা, হাদিসের মধ্যে আসছে 99টা সাপ তার কবরের মধ্যে দিয়ে দেওয়া হবে। এক একটা সাপের নিঃশ্বাস যদি একবার জমিনের মধ্যে ফেলতো, রাসূল বলেন কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে কোনো উদ্ভিদ গজাতো না। এত বিষাক্ত সাপ, 99, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 99টা সাপ তাকে কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। এই সাপের নখগুলো হবে লোহার, চোখগুলো হবে আগুনের, এক একটা সবল মারবে 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার তাকে উঠানো হবে, আবার সবল মারবে। বলে কবরের দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে। রাসূল বলেন, দুই হাতের আঙ্গুল এইভাবে দেখায় দিছেন, দুই হাতের আঙ্গুল একটা অপরটার মধ্যে যেমন ঢুকে যায়, কবরে চাপ দেওয়ার সাথে সাথে এই গুনাহগারের এক পাঁজরের হাড়গুলো আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। আমাদের প্রধান বক্তা আসছে, আমি।